আচ্ছা, তুমি kaissa দেখো?
জি দেখি।
কোনটা ভালো লাগছে, কোন এপিসোডটা?
শালার পুত কি করস?
হ্যালো বন্ধুরা, বাংলাদেশে kaissa নামে পরিচিত জাপানের কমেডিয়ান কেনু শিমুরা করোনা ভাইরাসে মৃত্যুবরণ করেছেন তা আমরা সকলেই জানি। কিন্তু তিনি বাংলাদেশের মানুষের কাছে কীভাবে kaissa নামে পরিচিতি লাভ করলেন তা আমরা আজকের ভিডিওতে জানব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কেনু শিমুরাকে বাংলাদেশে এত জনপ্রিয়তা এনে দিয়েছেন Pagla Director নামে একটি ইউটিউব চ্যানেল। আর এই ইউটিউব চ্যানেলটি শুরু করেছিলেন দুই ভাই মোর্শেদ আহমেদ সুজন এবং মনসুর আহমেদ সজীব। 2017 সালে হাস্যকর ভিডিও প্রকাশের জন্য মোর্শেদ আহমেদ সুজন Pagla Director নামে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছিলেন। ইউটিউবের শুরু থেকে তারা বিভিন্ন ভিডিও ডাইভিং করে ইউটিউবে আপলোড করতেন। আর 2018 সালে জানুয়ারি মাসের শুরু থেকেই কেনু শিমুরার ভিডিও বাংলা ডাইভিং করে ইউটিউবে আপলোড করা শুরু করেছিলেন। আর এইসব ভিডিও প্রথম থেকে অনেক জনপ্রিয়তা অর্জন করার কারণে মনসুর আহমেদ সজীব ভাবলেন তার চরিত্রের একটি মজার নাম দিলে কেমন হয়। আর তার বড় ভাই মোর্শেদ আহমেদ সুজন তার চরিত্রের নাম দেন kaissa। ও আরেকটি কথা, মনসুর আহমেদ সজীব তাদের সকল ভিডিওতে ভয়েস দিয়ে থাকেন। তাদের এই হাস্যকর ভিডিও তৈরি করার জন্য তারা দুজন সহ তাদের পরিবারও সাহায্য করে থাকেন। তো চলুন জেনে আসি Pagla Director ইউটিউব চ্যানেলটি মাসিক কত টাকা ইনকাম করে থাকেন। Pagla Director ইউটিউব চ্যানেলটি 370টি ভিডিও আপলোড করে সাবস্ক্রাইবার অর্জন করেছেন 3.23 মিলিয়ন। সাবস্ক্রাইবারের দিক থেকে Pagla Director ইউটিউব চ্যানেলটি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে 971তম স্থানে রয়েছেন এবং বাংলাদেশের মধ্যে 47তম স্থানে রয়েছেন। Pagla Director ইউটিউব চ্যানেলটি মাসিক ইনকাম করে থাকেন 1200 US dollar থেকে 18,900 US ডলারের মধ্যে, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 1,28,000 থেকে 20,22,000-এর মধ্যে। তো আমরা ধারণা করতে পারি Pagla Director ইউটিউব চ্যানেলটি মাসিক 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করে থাকেন। তো ভিডিওটি এই পর্যন্তই। আপনি যদি এমনই ইন্টারেস্টিং এবং তথ্যমূলক ভিডিও পেতে চান তাহলে pradarsan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।